বাবা, খুব বৃষ্টি হচ্ছে, রাতের খাবারে কি খাবে?
কি খাওয়াবি তুই?
আমি ভাবছিলাম বিকালবেলা থেকেই তাহলে নানপুরি আর চানা মশলা করি নাকি?
হ্যাঁ কর, তাহলে জমিয়ে খাওয়া যাবে।
Hello everyone, welcome to my another vlog. অনেক দিন পর আজ একটু স্বস্তির বৃষ্টি হচ্ছে। যা গরম পড়েছিল একটু রেহাই পেলাম। প্রত্যেকেই বৃষ্টির অপেক্ষায় বসেছিল। যাক, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমি তো ভাবছিলাম আবার এই যা গরম কি খাবার দাবার বানাবো, তাই বাবাকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে রাতে, তাহলে নান আর কাবলি ছোলা করি। দেখলাম বাবাও রাজি। আর আমাদের বাড়িতে তো সবাই এমনিই লুচি পরোটা টাইপের খাবার খেতে খুবই পছন্দ করে আর কি। গরম থাকুক আর শীত, এইসব খাবার করলে খুব খুশি হয় সবাই। চলো তাহলে খাবার রেডি করি। আমি কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম আগেই, আর আলুটাও ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা কেটে রেখে দিয়েছি। আর প্রেশার কুকারে কাবলি ছোলাটা আর টুকরো আলুগুলো দিয়ে সিটি মেরে নেবো আর কি। ও আর হ্যাঁ, একটা টমেটোও দিয়েছি, আর একটু হলুদ আর তেজপাতাটাও দিয়েছি। চলো এবার রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। ফ্রিজে একটা নারকেলের মালা ছিল, সে নারকেলটা তুলে কেটে নিয়েছি, একটু কাবলি ছোলাতে দেবো। এদিকে আমি রান্নাটা করে নিই। চলো এবার নানটাও তো তৈরি করতে হবে, তাই গামলি করে ময়দাটা নিয়ে নেব। তাতে রিফাইন তেল, চিনি, নুন, খাবার সোডা, টক দই দিয়ে দেবো ভালো করে। তারপর একটু ভালো করে মেখে নেবো। আর মাখার পর ভালো করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে।
আর এই যে দেখো কাবলি ছোলাটা মোটামুটি তৈরি হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর আমি মাকে বলেছি যে মা একটু লুচিগুলো কেটে লুচিগুলো একটু বেলে দিও তো ভালো করে, তাই জন্য মা লুচিগুলো কেটে ভালো করে লুচিগুলো এবারে বেলে দেবে। মা এদিকে লুচিগুলো বেলতে থাকুক, আর আমি ওদিকে দেখি তেলটা গরম বসে লুচিগুলো টপাটপ ভেজে নেবো। তাহলে এই যে তেল তো গরম হয়ে গেছে বললাম, বসিয়ে দিয়েছিলাম তেলটা। আর এই যে আমি লুচিগুলো এবারে ভেজে নিচ্ছি, এক এক করে লুচিগুলো ভেজে নেবো সবার জন্য। বাবার তো আবার খাবার টাইম হয়ে গেছে, সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। চলো বাবাকে দিয়ে দিই গুছিয়ে, এই যে রেডি হয়ে গেছে, বাবাকে দিয়ে দিই এবার খেতে। বাবা তোমার খাবারটা রেডি,
হ্যাঁ দাও,
কেমন হলো খেতে?
খেতে ভালো হয়েছে।
হুম, তাহলে আজ এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।